দর্শক, আমরা 2025 সালের এই যে রাসমেলাতে যাচ্ছি, এই রাসমেলাতে যাওয়ার পথে সব থেকে অ্যাডভেঞ্চার একটা জায়গা, সেটা হচ্ছে সাতমোহনা। এই সাতমোহনা তো সাতটা নদীর মিলনস্থল। তা আপনি যদি একটু বলেন যে এই সাতটা নদীর মিলনস্থল কি, মানে সাতটা নদীর নাম।
নদীর নাম।
আচ্ছা, হ্যাঁ।
এই পশন নদী।
এক হচ্ছে পশন নদী।
তারপর শিবসা।
দুই।
শঙ্করদানা।
শঙ্করদানা তিন।
শিবসা।
আড়ো শিবসা চার।
চার। তারপর হচ্ছে ছোট বেগুনি।
ছোট বেগুনি পাঁচ। বড় বেগুনি।
আর নিশিনখালি।
নিশেলখানি, এই সাত। আচ্ছা, আমরা কিছুক্ষণের মধ্যেই হচ্ছে এই যে অ্যাডভেঞ্চার, মানে সেখানে কিন্তু প্রচণ্ড তুফান হয় এবং সাতটা নদীর মিলনস্থল এত বড় যে আপনি যখন ওই সাত মোহনার মাঝখানে থাকবেন তখন চারিদিকে আর কিছু দেখা যাবে না। কিছুক্ষণের মধ্যেই পার হব এবং আমাদের সাথে এই রাসমেলাকে কেন্দ্র করে হাজার হাজার নৌকা কিন্তু আমাদের সাথে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দুই পাশ দিয়ে হচ্ছে সুন্দরবন।